আপনার মেয়ে কিছু করে না দেখি আপনি সিগারেট খান, দেন ম্যাচ দেন সিগারেট খামু, গাঁজা খাইবেন বাবা খান, মজা পান মেয়ে। আপনার লাগে মুরব্বী লাগে মেয়ে পোলা মেয়ে নষ্ট হয়, কার মেয়ে চিপাই গেছে আপনি দেখছেন? আমি বাবা খাই আপনি দেখছেন? মেয়ে কিছু কই না দেখি আপনাকে একবারে খাইলাম মেয়া। এই বেটা তুই বেয়াদবের কি দেখছোস? আমি ইন্টারন্যাশনাল বেয়াদব, তুই জানোস? তোর লাগে আমি মনে কখন মেসেজ দিই সিগারেট দাম, আর মায়ের বাপ সিগারেট খামা দিতে তো কিছু কই না দেখি আমার বাবা বিচার দিবি, বাবা বিচার দিবি তুই? হুম, এমন কে তুই? তুই প্রত্যেকটা পোলা বাইনে তোর সালাম দে, তুই সালামের উত্তর দিস না।
হ্যালো, কই রে? হ্যাঁ হ্যাঁ, ওই ওই মোড়ে দাঁড়া, আমি আইতাছি। হ্যাঁ, কথা আছে অনেক। হ্যাঁ, ওই মোড়ে দাঁড়া, আইতাছি, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আইতাছি আইতাছি, ঠিক আছে, আইতাছি।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। এই এই ছেলে, এই এদিকে আসো।
জি কাকা।
তুমি জব্বার মিয়ার পোলা সাকিব না?
হ্যাঁ
এই তোমার নামে এত রিপোর্ট হয়ে গেলে গা, এত রিপোর্ট কেন তোমার নামে? হ্যাঁ, তুমি গাঁজা খাও, আবার কি জানি যে ট্যাবলেটের মতো গোল গোল লাল কি কয় বাবা। এই তুমি তো পুরো এলাকাটা ধ্বংস করে দিতেছ। হ্যাঁ, কেন আমার এমন করতেছ এলাকার মধ্যে? হ্যাঁ, আবার মাইসে কইতাছে কাগো মাইয়া লয়ে বলে ওই চিবির মধ্যে যায় কি ফুষ্টি টুষ্টি করো, এগুলা কেন? হ্যাঁ, যে আবার মাথার চুল কিনিও তো লাল করছো। হ্যাঁ, এই মিয়া, তোমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকায় দশ জনে তোমার বাপেরে বালা কয়, আর তুমি ওই বাপের জন্য তুমি কি হইছ? হ্যাঁ, এত বেয়াদব মানুষ হয়? মনটা কইতেছে একের কান কোন দাঁত দোষ সব ফালাই দিয়ে বেয়াদব। ভবিষ্যতে যদি কোনো সময় তোমার নামে একটা দিন এই ধরনের কেলেম পাইছি, তাহলে মনে করবা তোমার হাত পা সব ভেঙে গেলাম। এত ভালো একটা বাবার ঘরে তুমি জন্ম নিয়ে একটা বেয়াদব হইছ। চিন্তা করেন, এই ধরনের বেয়াদব পোলাপান এলাকার মধ্যে কেন থাকে? এলাকার প্রত্যেকটা পোলাপান নষ্ট করে ফেলাইতেছিস তুই বেটা। হ্যাঁ, তোর তো হন হন তো তোর ভালোভাবে তুই হাঁটতে শিখস নাই। জব্বর মিয়ারে প্রত্যেকটা বিচার আচারে প্রত্যেকটা ভালো কাজের জন্য জব্বর মিয়ারে ডাকে, আর জব্বর মিয়ার ঘরে একটা অজাত হইছিস বেটা ফাজিল। হ্যাঁ, এত ফাজিলামি মানুষে করে? হ্যাঁ, চেহারাটা তো দেখা যায় কত সুন্দর, হ্যাঁ সুন্দরের মধ্যে যত বদমাশি তোর ভিতরে, অসভ্য ফাজিল বেয়াদব। ভবিষ্যতে যদি তোর নামে আর একটা কোনো কেলাম পাইছি, কেউ যদি কোনোদিন তোর বাপের কিছু কইছে, তাহলে বুঝিস তোর আত্মা ভাঙ্গিয়া তারপরে এই এলাকাতে বিদায় করুম, ঠিক আছে? আমি যেন আর কোনোদিন শুনি না তোর নামে কোনো কথা।
হয়েছে আপনার কথা?
ফাজিল আবার কইছে আপনার কথা।
এই ম্যামের কথা কইতেছেন গিয়া? আপনার যে ভালোভাবে আমি সালামটা দিচ্ছিলাম, আপনি সালামের উত্তর দিচ্ছেন।
এই যে বেয়াদব কিভাবে কথা কয়।
এই ম্যাম, আপনার কি বেয়াদবি করছি? আপনি দেখছেন বলা নষ্ট করছি? আপনি মায়া যাচ্ছি হয়ে গেছিলাম।
মেয়া ভদ্র এলাকা হাজেন, আপনার আপনার মুরব্বী এলাকা পোলা বাইন নষ্ট হয় মেয়া। কিছু কই না দেখি আপনাকে? আপনার লোক সিগারেট খাইছি, গাঞ্জা খাইবেন আপনি? খাইবেন মেয়া, মজা মানে আপনার মেয়া কিছু কই না দেখি আপনি সিগারেট খান, দেন ম্যাচ দেন সিগারেট খামু। গাঞ্জা খাইবেন বাবা খান, মজা লান মেয়া। আপনার এলাকায় মুরব্বী এলাকায় মেয়ে পোলা বাইন নষ্ট হয়, কার মেয়ে চিপাই গেছে আপনি দেখছেন? আমি বাবা খাই আপনি দেখছেন? মেয়ে কিছু কই না দেখি আপনাকে? একবারে খাইলাম মেয়া। এই বেটা তুই বেয়াদবের কি দেখছোস? আমি ইন্টারন্যাশনাল বেয়াদব, তুই জানোস? তোর লাগে আমি মনে করেন মেসেজ দে সিগারেট দাম, আর মায়ের বাপ সিগারেট খামা দিতে তো কিছু কই না দেখি আমার বাপের বিচার দিবি, বাপের বিচার দিবি তুই? হুম, এমন কে তুই? তুই প্রত্যেকটা পোলা বাইনে তোর সালাম দে, তুই সালামের উত্তর দাস না। ম্যাচ দে সিগারেট খামো তোর এদিকে রান দিবি, এনে খাবা দে ম্যাচ দে। তুই আমার বাপের বিচার দিবি? দে, আমি কি ডরাই বেড়া? দে ম্যাচ দে। তুই প্রত্যেকটা পোলা বাইনে লাগে এরকম করছ, তুই কিছু কয় না দেখা একবারে খাইলাম তোমার ম্যাচ দাও বান্দির পুত। বাবা খাও, খাবা ম্যাচ দাস না কে? জ্বালা সিগারেটটা জ্বালা, সিগারেটটা জ্বালাই দে, জ্বালা। কথা কই যাচ্ছিস না কে? বাপে তোমারে মনে করে বাপের তে বিচার দিবা না? তুই বেটা এলাকার একটা সম্মানিত ব্যক্তি, তোর আমি সালাম দিচ্ছি, সালামের উত্তর দিচ্ছিস, ভালো কথা। আমি যাবো কথা আমার জ্ঞান দিলি কে? আমি কোন মাইয়া লয় চিপাই যাই, কোন আনে গাঞ্জা খাই তোর আমি কইছি? তুই আমার লাগে বইছিলি গাঞ্জা খাইতে? চল আজকে তোর লই যাই, যাবি? আয়, তোর মাইয়া আছে, তোর মাইয়ার আমার লাগে দিয়া দিবি, চিপাই যামু, বুঝছিস নাই? যাই না হন যামু বান্দির তোমার কিছু কই না, যাও ওই পোলা বাপে তুমি বিচার দিও যাও। তুমি কোন বাবা না চাই দে, আমি দেখি গেলাম বাগন দা হালার ভালা।
কত বড় বেয়াদব, কেউ তো দেখে নাই। কত বড় বেয়াদব। হ্যাঁ, এই দুনিয়ায় আসলে ভালো কথা বলতে নাই। জব্বর মিয়া হলে কত ভালো পোলা, পোলাটার আমি জ্ঞান দিলাম, ভালো কথা বুঝ দিলাম, পোলাটা আমার কি করলো? হ্যাঁ, এই দুনিয়া পোলাপানটা কে, কোন মানুষটা পোলাপানটা বুঝাইতে যাইব? এখন পোলাপানটা বুঝাইতে গেলে উল্টা মারতে হয় কোন, এটা কোনো কথা? জব্বর মিয়া এই ছেড়াটার বাপে কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমগুলো লাগে, আমি ছেড়াটার কত সুন্দর বুঝ দিলাম। শালায় আমার এলাকার প্রত্যেকটা মানুষে দেখলে সালাম দেয়, আমি এলাকায় একজন গণ্যমান্য ব্যক্তি, একটু যারা একটা পোলার হাতে আমি অপমান হইলাম, কারে বালাক বুঝ দেবো? হ্যাঁ আল্লাহ কি অপমানটা হইলো, আল্লাহ একটু দেখলো নি, আল্লাহ বাঁচাইছে। ইজ্জত মানের মানের মান আল্লাহ রাখে, কেউ দেখে নাই।